Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো টমেটোর চাটনি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তো তার আগে একটি কথা বলছি বন্ধুদের, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার আরো অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো রেসিপিটা দুর্দান্ত খেতে হয়েছিল। টমেটোর চাটনি সবাই বানাতে পারে, তো আমি কিভাবে বানিয়েছি সেটা একটু শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন সকলে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। দেখুন এখানে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে এখানে গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে একটু সাদা তেল দিয়ে তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কা দুটোকে এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেবো, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো তারপরে এখানে আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নিলাম ভালো করে। তেলটা আমি সাদা তেল ব্যবহার করেছি। তারপর টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তো দেখুন দু থেকে তিন মিনিটের মতো টমেটো নাড়িয়ে দিতে হবে। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চার মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে যেহেতু আগে একটু নুন দিয়ে দিয়েছিলাম, ওই জন্য টমেটোটা অনেকটাই গলে গেছে। তো তারপরে এখানে আমি একটি গ্লাসের সাহায্যে ভালো করে ম্যাশড করে নিচ্ছি। তো আপনারা এখানে খুন্তি দিয়ে বা চামচ দিয়েও একটু ভালো করে নাড়িয়ে দিতে পারেন। তো তারপরে দেখুন এখানে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা কাজু দিয়ে দিয়েছি। তো তারপরে খেজুরগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়িয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দেবেন, আপনারা যেমনটা খাবেন তেমনটা দেবেন। চাটনিটা আমার এখানে রান্না হয়ে গেছে, একটি পাত্রে আমি ঢেলে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই New Kitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।